এই পানি লন পানি, এই গরমে ঠান্ডা ঠান্ডা পানি খান, পরানটা জুড়াই যাইবে। কেউ একটা পানিও কেনে না।
এই পানি আলি, পানি কত করে?
স্যার এক বোতল বিশ টাকা কইরা।
এত কম দাম, এক বোতল বিশ টাকা। কয়টা পানি আছে তোর এখানে?
স্যার এখানে চব্বিশ বোতল পানি আছে।
চব্বিশ বোতল। সবগুলো যদি নেই তাহলে কয় টাকা রাখবি?
স্যার সত্যি কইতাছেন আপনি সব পানি নিবেন?
আরে হ্যাঁ সত্যি বলতেছি, সবগুলো আমি নিমু। কত রাখবি বল?
স্যার এনে চব্বিশ বোতল পানি আছে, হিসাবে চারশো আশি টাকা হয়। আপনি তিরিশ টাকা কমায় চারশো পঞ্চাশ টাকা দিয়েন তাহলেই হইব।
চারশো পঞ্চাশ টাকা? কি বলতেছস, এত কম দাম দিয়ে আমি পানি কিনবো? ইম্পসিবল। শোন, তোর যতগুলো পানি আছে সবগুলো আমি নিমু, কিন্তু তোর আমি বিশ হাজার টাকা দিব।
বুঝছি স্যার, আপনি আমার লগে মজা করতেছেন, পানি নেবেন না হুদাই আমার কামে ব্যাঘাত ঘটাইতেছেন।
এই তোর আমার দেখি মনে হয় আমি তোর লগে মজা করতেছি, আমি সত্যি কইতাছি বিশ হাজার টাকা তোর সবগুলো পানি নিম। তোর যদি লাগে আরো আরো দশ আরো দশ হাজার টাকা বাড়াইতেছি ক।
আস্তে, এত টাকা তোর কোন দিন থেকে হয়ে গেছে? নাকি আমি আইতাছি দেখে তুই টাকার গরম বেশি করে দেখাইতাছস? কিন্তু সেটা তো হইব না, কারণ আমি আয়া পড়ছি। এই পানি আমিই কিনুম। তুই কত দিবি? বিশ হাজার। আরে রাখ তোর সাইডে বিশ হাজার টাকা, আমি তোমারে চল্লিশ হাজার টাকা দিব, ওই পানি সব আমারে দাও।
দেখ মাদি, সব জায়গায় এসে আমার পিছে লাগবি না। আমি পানি কিনতে আগে আইছি, আমি পানি কিনবো, আমার পানি কিনতে তুই যা। এই আপা, আপনি পানি দেন তোমারে।
আর
স্যার আপনি আমার লগে মজা করতেছেন না? এই ব্যাটার মতো আপনিও মজা শুরু করছেন।
আরে কি আর মজা, আমি কি ওর মতো ফালতু নাকি? আমি কোনো মজা টজা করতেছি না, আমার বাপের অনেক টাকা, এই কারণে আমি টাকা নিয়ে আসি পানি কিনতে। তুমি চল্লিশ হাজার টাকা নাও, পানি দাও।
এই কি কইতাছস, তোর বাপের টাকা আছে, আমার বাপের টাকা নাই? আমার বাপের তোর চাইতে বেশি টাকা আছে, বুঝছস না? এই পানি আমি কিনবো। কত কইছে আপনার? চল্লিশ কইছে না? আমি ডাবল দিব, আমি আশি দিব পানি আপনি আমার।
আশি হাজার টাকা দিবি কি? অনেক টাকা হয়ে গেছে। আশি হাজার টাকা কয়ে মনে করতেছিস নিজের বড় লোক? আরে আশি হাজার টাকা তো আমরা চা খায় উড়ায় দিই এক মাসে। এই আমি তোমারে দুই লাখ টাকা দিব, এই পানি তুমি আমারে দিবা।
কি এর দুই লাখ? আমি তোমার চার লাখ টাকা দিব, পানি আমার দিবা। কোনো কথা বলবি তুই যা।
চার লাখ টাকা দিয়ে তুই পানি কিনবি, আর সেই পানি কিনে আমার সামনে দিয়ে চলে যাবি? আমার সামনে দিয়া জীবনেও না। পাঁচ লাখ টাকাও লাগে না, তবুও সেটা আমি কিনবো। পাঁচ লাখ টাকা দিয়ে কিনবো, তুই খালি দাঁড়ায় দাঁড়ায় দেখ। এই পানি সব আমার, পাঁচ লাখ টাকা নাও।
তুই কিন্তু কামটা একদমই ভালো করলি না। আমি যেই জায়গায় যাই তুই সব জায়গায় আমার পিছে লেগে থাক। সমস্যা নেই, এমন একদিন আইবো তোর আমি এমন অপমান করবো ওদিন আর বাইরে পারবি না, দুঃখে কষ্ট তুই মরে যাবি। তুই কিন পানি, আজকে তোর ছেড়ে দিলাম।
আরে যা যা, ওই রকম জায়গা তুই কোনোদিনও পাবি না যেই জায়গায় তুই আমার উপরে টাকার গরম দেখাবি। মনে রাখিস, আমার কিন্তু অনেক টাকা। তাই পানির বোতল গুলো নিয়ে আসো আমার গাড়ির মধ্যে, আমি টাকা দিয়ে দিতেছি, তাড়াতাড়ি আস।
বর্তমান জামানা কি এরকম পাগল আছে? হ্যাঁ, এই চব্বিশ বোতল পানি পাঁচ লাখ টাকা দিয়ে কেনে না যাই তো।
বন্ধু, মানুষ এত সহজ সরল কেমন হয় কত?
হ্যাঁ ওইটাই তো, এত সহজ সরল কেমনে হয় এটাই বুঝি না।
হ্যাঁ সহজ সরল, কিন্তু আপনারা দুইজন যে বোকা গাধা পাগল সেটা প্রমাণ করছেন। প্রমাণ হচ্ছে চব্বিশ বোতল পানি আপনারা দুইজন পাঁচ লাখ টাকা দিয়ে কিনছেন। ওই কি যেন কইতেছিলেন মানুষ সহজ সরল। আরে শোনেন, মানুষ সহজ সরল হইলেও আপনারা বোকার রাজ্যে বাস করতেছেন।
কেন চাচা, আমরা কি করলাম?
আরে কি করলেন বুঝেন না? ওই যে চব্বিশ বোতল পানি পাঁচ লাখ টাকা দিয়ে কিনলেন আপনারা।
আরে চাচা, আপনি নিজেরে এত চালাক মনে করেন না, আর আমগরেই খালি বোকা মনে করেন। এই পাঁচ লক্ষ টাকা দিয়া পানি কেন কিনছি এটা তো আর আপনি জানেন না।
মা গো, তুমি এমনি কান্নাকাটি করো না, তুমি যদি কান্নাকাটি করো তাহলে ক আমার কি অবস্থা হইব? শোনো, তুমি চিন্তাই করো না, আমি যেমনে পারি তোমার চিকিৎসা লাগে পাঁচ লাখ টাকা জোগাড় করুম মা। তুমি সুস্থ হয়ে যাইবা, সুস্থ হয়ে যাইবা তুমি মা। আমি এখন রাখি। পানি নিবেন? পানি নিয়ে যান, পানি কিনেন না, আমার অনেক টাকার দরকার।
কি চাচা এইবার বুঝছেন নাকি আমার বন্ধুরেও কমু আপনারে আরো বুঝায় কইতে?
শুনেন চাচা, মাঝে মধ্যে সবাই সরাসরি সাহায্য করা যায় না, সাহায্য করার তরিকাটা একটু চেঞ্জ করা লাগে, আর আমরা ওই কাজটাই করছি। আর আপনার কাছে মনে হচ্ছে আমরা বোকা, কারণ সবকিছু শোনার পর কি এখনো মনে হইতেছে আমরা বোকা কাকা? যাক চাচা, আসি বন্ধু, চল।
হ্যাঁ আসসালামু আলাইকুম।
না, মানুষ দুইটা অনেক ভালো, অনেক টাকা পয়সা আছে, গরিব দুঃখী সাহায্য করে, এরকম মানুষই তো দরকার।